সে খড়কুটা টানার আগে ডিম পেড়ে দিয়েছে। সে শুধু একটা মাত্র ডিম নিয়ে বসেছিল, পরে আমি খড়কুটা তুলে দিয়েছি এবং সেটা নিয়ে কিন্তু সে ডিম বাচ্চা করার জন্য কিন্তু সে রেডি রয়েছে। এখানে একটি জোড়া শুধু জোড়া নেওয়া বাকি আছে, যে রাজশাহী গিরিবাজ। ডান পাশের উপরের কোণার দিকে একটি কবুতর খড়কুটা নিয়ে বসে আছে। সে খড়কুটা সে নিজে নেয়নি, আমি দিয়েছি। কারণ 4 দিনের মাথায় আজকে সকালে আমি দেখলাম সে একটা ডিম পেড়ে খুব যন্ত্রণার সহিত সে ডিমে তা দিচ্ছে, ডিমটা বারবারে তার নিচ থেকে গড়িয়ে চলে যাচ্ছে। একদিকে যেহেতু দেখলাম আমি যে কাঠটা ঢালু আছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমার খামারের আজকে চতুর্থ দিন, আর চতুর্থ দিনেই আপনাদের একটি সুখবর দিব যেটা শুনে আপনারা অবাক হবেন। কারণ আমি একটি নতুন খামার থেকে 5 জোড়া কবুতর নিয়ে আসছি, 5 জাতের। তারা আনার পরে 10 দিন 15 দিন সময় নেবে, 1 মাস সময় নেবে, তারা নিজেদের মধ্যে জোড়া নেবে, তারপরে তারা ডিম পারবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার ছোট খামারে অলরেডি এক জোড়া কবুতর একটি ডিম পেরেছে, সেটাই আপনাদের দেখাবো। অনেকেই ভাবছেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের যে খুব তাড়াতাড়ি আমার এই খামার অনেক বড় হয়ে যাবে, সেটার জ্বলন্ত প্রমাণ আজকেই আপনাদের দেব। দর্শক, তাদের কিন্তু খাবার দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু তারা নিচে খাবার খেতে নামবে। কিন্তু আমরা যেহেতু আলো জ্বালিয়ে ভিডিও করছি, তারা একটু ভয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ডান পাশের উপরের কোণার দিকে একটি কবুতর খড়কুটা নিয়ে বসে আছে। সেই খড়কুটা সে নিজে নেয়নি, আমি দিয়েছি। কারণ 4 দিনের মাথায় আজকে সকালে আমি দেখলাম সে একটা ডিম পেড়ে খুব যন্ত্রণার সহিত সে ডিমে তা দিচ্ছে, ডিমটা বারবারে তার নিচ থেকে গড়িয়ে চলে যাচ্ছে। একদিকে যেহেতু দেখলাম আমি যে কাঠটা ঢালু আছে, পরে আমি সেখানে খড়কুটো দিয়ে তার জন্য ভালো একটা ব্যবস্থা করে দিয়েছি। যদিও আমি নিচে খড়কুটো দিয়েছিলাম, তারা কিন্তু খড়কুটো টানেনি। আবার আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আপনারা বামে দেখতে পাচ্ছেন কবুতর জোড়ায় জোড়ায় বসে আছে। তারা কিন্তু ইতিমধ্যেই তাদের জোড়া নেওয়া শুরু করে দিয়েছে। অলরেডি 5 জোড়া থেকে 3 জোড়া কবুতরই জোড়া নিয়ে এক জোড়া ডিম পেরেছে এবং আরও 2 জোড়া তাদের বাসা তৈরি করছে। তো আর বাকি যে 2 জোড়া আছে তারা খুব তাড়াতাড়ি জোড়া নেবে, সেই আশায় অপেক্ষায় আছি। কিন্তু আমি এই ভিডিও তৈরি করতে করতে হঠাৎ দেখছি বাম পাশে কোনায় যেই ঘরটা দেখছেন সেখানে আরেক জোড়া কবুতরও জোড়া নেবে নেবে ভাব। তাহলে তারাও যদি জোড়া নিয়ে নেয়, পরবর্তীতে আর মাত্র এক জোড়া কবুতর থাকবে বাকি তাদের জোড়া নেওয়া। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন ওই যে যেই এক জোড়া কবুতর ডিম পেড়েছে, মাদি কবুতরটা তার ডিমের উপরে তা দিচ্ছে এবং ডিমটা কিন্তু ভালোভাবে সংরক্ষণ করে আমি যে খড়কুটা দিয়েছি সেটার উপরে বসেই তারা ডিমের যথাযথ পরিচর্যা এবং ডিমের তা দিচ্ছে। তো এবার আমি ঘরের ভিতর ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব সে ডিমটা আসলে তারা যে ডিম পেড়েছে সেটা আসলে কি অবস্থা এখন, এবং আসলেই তারা খুব তাড়াতাড়ি যে জোড়া নিয়েছে এটা আসলে অবাক একটি ব্যাপার। কারণ যারা kobutor palon করেন, আপনি কবুতর বাজার থেকে বা খামার থেকে আনার পরে 10 থেকে 15 দিন বা 20 দিন সময় নেবে তাদের মধ্যে জোড়া তৈরি করার। কিন্তু ইতিমধ্যেই এখানে এক জোড়া, এখানে এক জোড়া এবং এখানে এক জোড়া তাদের জোড়া নিয়েছে। আরেক জোড়া, এটা হচ্ছে মানে লর কবুতর, মানে পুরুষ কবুতর, এটা মহিলা কবুতর। মহিলা কবুতর কিন্তু ইতিমধ্যেই তার ডিমে তা দিচ্ছে। আমি যদি আপনাদের একটু ডিমটা দেখাই, এই যে দেখুন, একটা ডিম কিন্তু অলরেডি পেরে সেটা তা দিচ্ছে এবং সেটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু জমাট বাড়তে শুরু করবে খুব তাড়াতাড়ি। আরেকটা ডিম পাড়ার পরে যদি 5-6 দিন যায় তখন আমরা রেজাল্ট পাবো যে সেটা ঠিকমতো বাচ্চা উঠবে কিনা। যদিও প্রথমবার ডিম পেরেছে, এটার কোনো আশা নেই যে আসলেই এই ডিম থেকে বাচ্চা উঠবে কিনা। তারপরে আমরা আশায় আছি যে যেহেতু কবুতর ডিম পেরেছে খুব তাড়াতাড়ি আমরা 6 মাসের মধ্যে একটা 25-30 জোড়ার একটা বড় খামার তৈরি করে ফেলতে পারবো। এক বছরের মধ্যে 50 জোড়া প্লাস একটা বড় খামার হয়ে যাবে এখানে। কারণ আমি বেছে বেছে কবুতর নিয়ে আসছি, আমি ডিমটা ফেরত দিয়ে দিই যেন কবুতরটা ভালোভাবে তা দিতে পারে। আসো তোমার জায়গায় আসো। তারা কিন্তু দুইজন মিলেই একটা এবং দুটা ঘর দখল করে বসে আছে। কারণ আমরা আপনাদের সবসময় বলি, যদি আপনার 10 জোড়া কবুতর থাকে সেখানে আপনার 20টা খোপের কবুতরের ঘর তৈরি করতে হবে। কারণ এটার প্রমাণ হচ্ছে এটা, এখানে আমার এক জোড়া কবুতর ডিম পেরেছে এবং তার কিন্তু পুরুষ কবুতরটা এই পাশে এই ঘর দখল করেছে, এই ঘরে কাউকে ঢুকতে দিচ্ছে না। যখন আবার এই জোড়া কবুতর ডিম পারবে, সে কিন্তু এই পাশে একটা ঘর দখল করবে, তখন কিন্তু তার যে পুরুষ কবুতর সেটা নিচে চলে আসবে। এইভাবে কিন্তু 5 জোড়া কবুতরের 10 জোড়া খোপ লাগবেই। তো যেহেতু আমি তাদের জন্য প্রচুর বরাদ্দ করেছি যেন তারা অনায়াসে সেখানে থাকতে পারে, এবং আমি খাবার দিয়েছি, আগে আপনাদের বলেছি আমি প্রচুর স্বাস্থ্যকর খাবার দিচ্ছি, যেটা পুষ্টিকর খাবার কবুতরের জন্য যেগুলো যথেষ্ট দরকার। তো সেখান থেকে আমি এই লক্ষ্য করলাম যে সরিষাটা তারা খুব কম খাচ্ছে, সব খাবার খেয়ে ফেলে কিন্তু সরিষাটা থেকে যায়। এখানে গম, তারপরে খেসারি এবং ভুট্টা ভাঙাটা খেয়ে ফেলে, শুধু সরিষাটাই বেঁচে থাকে। মনে হয় আমার খামারে তারা হয়তোবা কোনো কারণে এই সরিষাটা পছন্দ করতেছে না, কিন্তু খুব তাড়াতাড়ি তাদের অভ্যাস হয়ে যাবে। তো আপনাদের সুখবরটা দেওয়ার জন্যই কিন্তু আমি আপনাদের আসলে ভিডিওটা করে উপস্থাপন করছি যে অনেকে মনে করেন যে দেশি কবুতর বা kobutor palon অনেক লস হয়, আসলে তাদের ডিম বাচ্চা করতে অনেক সময় হয়। তো সেই কারণেই যে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই প্রমাণস্বরূপ মাত্র 4 দিনের মাথায়, 3 দিনের পরে 4 দিনের দিন সকালবেলায় কিন্তু কবুতর ডিম পেড়ে ওমে বসে গেছে। কাল পরশু আবার আরেকটা ডিম পারবে, তাহলে সে কিন্তু আমাকে প্রথম মাসেই এক জোড়া বাচ্চা উপহার দেবে। এবং পাশে যেসব কবুতর আছে যে দেখুন সুন্দরভাবে জোড়া নিয়েছে, তারা কিন্তু অনেক খুনসুটিতে আছে, খুব তাড়াতাড়ি হয়তো বাসা করবে। কিন্তু তার হাতে মনে হয় যেহেতু যে খামার থেকে আনছি তার হাতে সময় খুব কম ছিল, সে খড়কুটা টানার আগে ডিম পেড়ে দিয়েছে। সে শুধু একটা মাত্র ডিম নিয়ে বসেছিল, পরে আমি খড়কুটা তুলে দিয়েছি এবং সেটা নিয়ে কিন্তু সে ডিম বাচ্চা করার জন্য কিন্তু সে রেডি রয়েছে। এখানে একটি জোড়া শুধু জোড়া নেওয়া বাকি আছে, যে রাজশাহী গিরিবাজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি, এখানে একটি। আসলে তাদের জোর করে বসিয়ে দিলে বসবে কিনা, তারা তাদের পছন্দ করতে করতেছে কিনা সেটারও একটা ব্যাপার আছে, আলাদা হয়ে যাচ্ছে। তার মানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া কবুতর 4 দিনের মাথায় অলরেডি জোড়া নিয়ে ফেলেছে, এক জোড়া বাদে। সেও আশা করি খুব তাড়াতাড়ি জোড়া নেবে। তো দর্শক, আমি আপনাদের যেহেতু বিভিন্ন খামারে গিয়ে দেখাই, আপনাদের প্রমাণস্বরূপ আসলেই আমি যে বলি আপনাদের যে 4-5 জোড়া কবুতর দিয়ে শুরু করুন, তাহলে একটা বড় খামারে পরিণত হবে, সেটা সম্ভব কিনা সেটা প্রমাণ করার জন্যই কিন্তু আমি নিজের বাড়িতে নিজেই খামার করেছি 5 জোড়া কবুতর দিয়ে। আমি চাইলে বেশি দিয়ে করতে পারতাম, কিন্তু যেহেতু আমি সবসময় উল্লেখ করি যে 5 জোড়া কবুতর দিয়ে দেশি কবুতর দিয়ে খামার করা উচিত, সেটা প্রমাণ করার জন্যই আমি 5 জোড়া কবুতর দিয়ে শুরু করেছি। অলরেডি আমি 4 দিনের মাথায় প্রমাণ পেয়ে গেছি। তো 15 দিন 20 দিন পরে এগুলো যখন খুলে দেব তখন কিন্তু তারা মুক্তচরণভাবে আরও ভালোভাবে বাসা করতে পারবে। আমি চাই না আনার 7 দিন বা 15 দিনের মধ্যে তারা ডিম পারুক, কারণ তাদের এই ঘরটা চিনতে হবে এবং তাদের খড়কুটো টেনে নিজেদের বাসা করতে হবে। আমি যেরকম এখানে বাসা করে দিয়েছি, কিন্তু কবুতর কিন্তু ঠিকই সেটা গ্রহণ করেছে, ডিম নিয়ে বসে আছে। কিন্তু আমি একটু হতাশ যে তারা এত তাড়াতাড়ি ডিম পেরেছে, নতুন বাসা, এটা ডিমে বাচ্চা উঠবে না আমি জানি, কারণ তারা ঠিকমতো তা দিতে পারবে না, তারা লক্ষ্য করতে পারবে না, কারণ এই ঘরের সাথে তারা পরিচিত না। দর্শক, তাই বলি আপনাদের, যারা কবুতর পালন করবেন তারা বুঝে শুনে করবেন। আমার কথা শুনে যে খামার করতে হবে এরকম না, আপনারা অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, কিন্তু প্রথম অবস্থায় অবশ্যই আপনি দেশি কবুতর দিয়ে শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।